হ্যালো ফ্রেন্ডস, foodcorner চ্যানেলে আপনাদের স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের কাছে বানিয়ে দেখাবো ডালমা, যা ওড়িশার একটা জনপ্রিয় খাবার। ওড়িশাতে প্রায় প্রত্যেক বাড়িতেই ভাতের সাথে এই ডালমা কিন্তু মাস্ট। অতি সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে এই ডালমা বানিয়ে ফেলা যায়। ডালমা বানানোর জন্য আমি যে উপকরণগুলো নিয়েছি সেগুলো হলো তুর ডাল, অর্থাৎ অড়হর ডাল। এখানে আমি 250 গ্রাম অড়হর ডাল নিয়েছি। ডালটা জল দিয়ে ভালোভাবে প্রথমে 3-4 বার ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। দেখুন, ডাল খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। এবারে ডালটা আমি প্রেশার কুকারে 7 থেকে 8টা হুইসেলে সেদ্ধ করে একটু দমে রেখে দেব। অন্যদিকে আমি কিছু ভেজিটেবলস কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সিজনাল সবজি নিতে পারেন। আমি এখানে নিয়েছি কুমড়ো, পেঁপে, বেগুন, লাউ এবং পটল। সবজিগুলো ভালোভাবে ধুয়ে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে 1 টেবিল স্পুন ঘি নেব এবং ঘিটা গরম হতে দেব। ট্র্যাডিশনাল ডালমা বানানোর জন্য ঘিয়ের অবদান কিন্তু অনেক বেশি। এখানে কিন্তু ঘিয়ের একটা ফ্লেভার কাজ করে, যা ডালমার স্বাদ কিন্তু দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দেয়। ঘি গরম হলে আমি একে একে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। এই ঘিয়ের মধ্যেই আমি সবজিগুলো হালকা করে ফ্রাই করে নেব। সব সবজিগুলো ঘিয়ের মধ্যে দেওয়া হয়ে গিয়েছে। এবারে ভালোভাবে সবজিগুলো আমি নেড়ে চেড়ে একটু ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। হালকা আঁচে এইভাবে সবজিগুলো একটু ভেজে নেব। সবজিগুলো প্রায় নরম নরম হয়ে এসেছে, আর একটু ভেজে নিলেই সবজিগুলো হয়ে যাবে। কড়াইয়ের ঢাকাটা দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট এইভাবে চাপা দিয়ে একটু দমে রেখে দেব। অন্যদিকে একটা ফ্রাইং প্যানের মধ্যে 1 টেবিল স্পুন ঘি নিয়ে ঘি গরম করব। ঘি গরম হলে তার মধ্যে 1 টেবিল স্পুন পাঁচ ফোড়ন একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। এবারে ওই পাঁচ ফোড়নটা আমি ভাজা সবজির মধ্যে দিয়ে দেব। দিয়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। সবজি ভাজা হয়ে গিয়েছে, আর বেশি ভাজবো না। এবারে সবজিগুলো একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব।
কুকারটা ওপেন করব। ডাল অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন, ডাল কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে ডালের মধ্যে 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো অ্যাড করব, দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো আস্তে আস্তে ঢেলে দেব। ডালের সাথে সবজিগুলো খুব ভালোভাবে মিক্স করে নেব। প্রেশার কুকারের ঢাকাটা বন্ধ করে দেব। সামান্য জল অ্যাড করেছি। 3 থেকে 4টে হুইসেলে ডালের সাথে সবজিগুলো বয়েল করে নেব। অন্যদিকে কড়াইয়ের মধ্যে সামান্য 1 টেবিল স্পুন আদা বাটা দেব এবং আদা বাটাটা একটু ব্রাউন করে ভেজে নেব। একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আপনারা ঝালটা আপনাদের স্বাদ মতন দেবেন। আমি যেহেতু খুব একটা বেশি ঝাল খেতে পারি না, সেই জন্য একটা কাঁচা লঙ্কাই দিয়েছি। এবার নারকেল কোড়াটাও দিয়ে দিলাম, দিয়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। নারকেল কোড়ার সাথে সব কিছু ভালোভাবে একটু হালকাভাবে ভাজা ভাজা করে নেব। 2 থেকে 3 মিনিট এইভাবে নেড়ে চেড়ে তার মধ্যে 1 টেবিল স্পুন লবণ অ্যাড করব, দিয়ে নেড়ে চেড়ে নেব। 1 টেবিল স্পুন চিনি দেব, দিয়ে সব কিছু মিক্স করে দেব। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রাখবো। এইভাবে হালকাভাবে 3 থেকে 4 মিনিট সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। কালারটা একটু চেঞ্জ হয়েছে। আমি সামান্য লঙ্কা গুঁড়ো এর মধ্যে অ্যাড করেছি। দেখুন, নারকেলের কালারটাও কিন্তু একটু ব্রাউন ব্রাউন হয়ে গিয়েছে। যাতে পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। হালকাভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবারে প্রেশার কুকারটা খুলব, দেখি ডালের সাথে সবজিগুলো কেমন সেদ্ধ হয়েছে। দেখুন, ডালের সাথে সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে এই ডালটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। এবারে সব কিছু ভালোভাবে মিক্স করে নেব।
ভীষণই সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, যেটা বলে বোঝানো যাবে না। আপনারা যখন বাড়িতে ট্রাই করবেন বুঝতে পারবেন যে ট্র্যাডিশনাল ডালমার স্বাদ তো ভালোই, তার সাথে সাথে গন্ধটা, ফ্লেভারটাও কিন্তু খুবই সুন্দর। এইভাবে কয়েক মিনিট ফুটতে দেব, 3 থেকে 4 মিনিট। এবার এর উপরে আমি একটা ভাজা মশলা দেব। শুকনো লঙ্কা এবং গোটা জিরে হালকাভাবে আমি ভেজে নিয়ে খুব শুকনো তাওয়াতে সেটা আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটা উপর থেকে ছড়িয়ে দেব। এবং এই ভাজা মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে ডালমার ফ্লেভার কিন্তু আর দ্বিগুণ বেড়ে গেল। ডালমা রান্নার ক্ষেত্রে এই ভাজা মশলার ভূমিকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এভাবে 2-3 মিনিট একটু জোর আঁচে ফুটতে দেব ডালটা। এবারে ডালমা রেডি হয়ে গিয়েছে। একটা সার্ভিং বোলের মধ্যে ডালমাটা ঢেলে নেব। উপর থেকে গার্নিশিংয়ের জন্য আমি কিছুটা নারকেল কুচি রেখে দিয়েছিলাম, সেটা উপর থেকে একটু গার্নিশ করে দেব। ব্যাস, রেডি হয়ে গেল আজকের আমার রেসিপি ডালমা। দেখলেন বন্ধুরা, অতি সহজেই কিন্তু অল্প কিছু উপকরণ দিয়েই এত সুন্দর একটা পুষ্টিকর খাবার আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন। আর যেহেতু ডালমা একটা প্রোটিন রিচ সমৃদ্ধ খাবার, সেই জন্য বাচ্চাদের জন্য কিন্তু খুবই উপকারী। আপনারা যারা যারা এখনো পর্যন্ত বাড়িতে বানাননি, আমার এই রেসিপিটা দেখে কিন্তু বাড়িতে বানিয়ে ফেলুন। আর ট্র্যাডিশনাল ওড়িশা খাবারের যদি স্বাদ নিতে চান তাহলে আমার এই রেসিপিটা দেখে কিন্তু আপনারা চটপট বানিয়ে ফেলুন। বন্ধুরা, আজকের আমার রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে আমার foodcorner চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।